কমলিনীকে বিয়ের কথা বলে নিজের হাতে খাইয়ে দিল নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে চন্দ্র বলছে, সিরিয়াস একটা ব্যাপারে কথা বলছি, তার মধ্যে করছি তুই কথা বলবি না। যাই হোক, দেখো কমলিনী, তোমার বড় ছেলে কিন্তু একদম ভেঙে পড়েছে, ভেতরে ভেতরে কাটা ছেঁড়া শেষ হয়ে যাচ্ছে। কষ্ট হচ্ছে ওর মা আর পাঁচজন মহিলার মতো। সন্দেহ হলো, যতদিন তুমি বিধবা ছিলে ততদিন পর্যন্ত তুমি নতুনের সাথে অবৈধ একটা সম্পর্ক রেখেছো। তখন এদিকে ঠাম্মি বলে, ছি ছি ছি, কানে শোনাও পাপ, কানে শুনতে পাচ্ছি না, মানুষকে এত বিশ্বাস করেছি না। কমলিনী তখন বলে, আপনি চুপ করুন, আপনার এই আক্ষেপ আর হাহাকার না আমার সামনে করবেন না, কানে না অনেক কিছুই শোনা যায়। যে নতুনের মাথায় হাত বুলিয়ে নিজের সংসারটা এত বছর চালিয়ে নিয়েছেন সেটাও কিন্তু কানে শোনা পাপ। আমি তখন বলে, আমি হাত বুলিয়েছি? এরপর বলে যে হ্যাঁ, আমি তো নিশ্চয়ই হাত বোলাতে যাইনি, আর যদি হাত বোলাতাম তাহলে নিজের জন্য বোলাতাম, তাহলে যদি হাত বোলাতাম আমার ছেলে মেয়ের জন্য হাত বোলাতাম, আপনার জন্য নিশ্চয়ই হাত বোলাতাম না। মতো আমি তো বিধবা ছিলাম, আমার কি দায় দায়িত্ব ছিল বলুন তো, বলতে পারেন? আপনার সংসারে থাকার কি কোনো বাধ্যকতা ছিল আমার? তবুও কিন্তু আমি সমস্ত কিছু করেছি, আর তারপর আমাকে এখন আপনারা বদনাম দিচ্ছেন। তখন বলে, ওদের কথাগুলো শুনে যাও না বৌদি, সব কথার উত্তর দিও না। আর তখন কমলিনী বলে, হ্যাঁ ঠিক আছে, কি বলবেন বলুন। আর তখন দেখা যাবে এদিকে কমলিনী বলে যে আজকের দিনে এটা দাঁড়িয়ে তো এটা ঠিক যে নতুনের সঙ্গে তোমার একটা সম্পর্ক আছে, আর সেই কারণেই তুমি আমাকে অ্যাকসেপ্ট করতে পারছো না। নতুনের সাথে যে তোমার সম্পর্ক আছে সেটা তো নতুন প্রমাণ করে দিয়েছে। তোমাকে এই বাড়িটা লিখে দিয়ে প্রথমত নতুন মায়ের নামে লিখে দিয়েছিল, আর এটা আইওয়াস। আর এখন তোমরা রিটার্ন গিফট করে দিলে তখন এই বিষয়টা পুরো বিষয়টাই চেঞ্জ হয়ে গেছে। এই বিষয়টা এখন মানে শুধুমাত্র তোমাকে তোমাকে এটা লিখে দিয়েছে। আর তখন কুর্চি বলে, বেশ করেছো। কুর্চি বলে যে বেশ করেছে, ধরে নিলাম যে তোমরা যা বলছো সব ঠিক। এত বছর ধরে নতুনদার সঙ্গে বৌদিভাইয়ের একটা অবৈধ সম্পর্ক আছে, হ্যাঁ এখনও না এই সম্পর্কটা ওদের মধ্যে আছে, বুঝতে পেরেছো? যে যেই সম্পর্কর জন্য ওর বড় ছেলে রিয়াক্ট করছে। বলে সব ঠিক, তোমরা যা বলছো সবটাই ঠিক, বুঝতে পেরেছো? কিন্তু এখন কি বলতে চাইছো সেটা বলো। তখন বলে, কমলিনী, এই মুহূর্তে আমি খুবই বিপন্ন, আমার কাছে পয়সা টাকা পড়ে কি মানে কিছুই নেই। সোহিনী আর ওর মেয়েটা কিন্তু আমার জীবনটা একদম শেষ করে দিবে, ওদেরকে খাওয়ানোর পয়সা আমাকে মানে আমার কাছে নেই, বুঝতে পেরেছো? তাই আমি বলছিলাম যে এই বাড়িটা যদি অর্ধেকটা তুমি আমার নামে লিখে দাও। আর তখন কথাটা শুনে চমকে যায় কমলিনী, কুর্চি অবাক হয়ে যায়। আর চন্দ্র বলে, অন্তত ওই বাড়ির অর্ধেকটা আমার নামে লিখে দাও। আর তখন কুর্চি তো রেগে যায়, রেগে গিয়ে কমলিনীকে বলে, খবরদার বৌদিভাই, তুমি এক কানা করেও ওদেরকে লিখে দেবে না, বুঝতে পেরেছো? বলে, যদি আমাকে লিখে দাও তাহলে সেই অংশটা আমি বিক্রি করে টাকাটা আমি ওদেরকে দিয়ে বিদায় করব। আমি ওদের জীবন থেকে চিরতরে সরে যাব, বুঝতে পেরেছো? আর তখন যে ওরা এই বাড়ি থেকে চলে যাবে, আর কোনোদিন ফিরে আসবে না। কমলিনী বলে, ভারী মজার তো, তুমি কোন ঘাটে গিয়ে কোথাকার জল খেয়ে এসেছো, আর তার দায়ভার আমাকে নিতে হবে? কি হবে, কি হলো, উত্তর দাও। আর তখন কুর্চি বলে, বৌদি ভাই তুমি কিন্তু মরে গেলেও এই বাড়ি কারো নামে লিখে দিবে দিবে। কমলিনী বলে, প্রথম কথা আমার সেই অধিকারই নেই, আমাকে একজন উপহার দিয়েছে, আমি সেই উপহারটা নিতে পারি নাও নিতে পারি, আর যদি আমি না নিই তাহলে তাকে আমি সেই উপহারটা ফিরিয়ে দিতে পারি, কিন্তু বিক্রি করে দিতে পারি না। ঠাম্মি তখন বলে, তুমি রেখে দিয়েছো আমার আলমারি থেকে দলিলটা চুরি করে নিয়ে ওকে দিয়েছো। আর তখন বলে, আপনি যেভাবে খুশি মা ওভাবে ব্যাখ্যা করতে পারেন, কিন্তু আপনার আলমারি খুলে দলিল কিন্তু আমি চুরি করিনি, আমি ওটা দেওয়ার ছিল তাই দিয়েছি, আপনার দেওয়ার ছিল কিন্তু আপনি দেননি, আমি সেটাই নিয়ে নতুন ঠাকুরপোকে দিয়েছি, জিনিস আমি তাকে দিয়েছি, অন্যায় কিছু তো করিনি। আর সেখানে কি লেখা ছিল আমি তো পড়েছি সব কিছু, আমি উকিল ধরে পড়েছি যে ওখানে লেখা ছিল আপনি ওই বাড়িটা মানে এই বাড়িটা স্বতন্ত্রকে আবার ফিরিয়ে দিচ্ছেন, তাই না? তাহলে বাড়িটা আপনার থাকলো কি করে? বাড়িটাই তো আপনার রইলো না, আমি শুধু যার জিনিস তাকেই ফিরিয়ে দিয়েছি। তখন বলে, তুমি তো খুব ভালো করেই জানতে যে যেই বাড়ি যে এই বাড়িটা তোমার নামেই দিয়ে দিবে। আর তখন বলে, আমি যদি জেনেও থাকি তাতেই বা আপনার কি অসুবিধা হচ্ছে বলুন তো? আর তখন বলে, আমার ছেলের এত বড় বিপদ, আর তুমি ওর মহারানী হয়ে এই বাড়িতে থাকবে কেন? এত বড় বাড়ি একটা তলা লিখে দিলে তোমার কী বা হবে, তুমি সেটা পারছো না? তখন বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওর নামে লিখে দিতে হবে না, তুমি আমার নামে লিখে দাও। তখন কমলিনী বলে, না আমি কারো নামেই লিখে দিব, কিছু মনে করবেন না, এটা আমি কিছুতেই করতে পারবো না। আপনার নামে যদি আমি লিখে দেই তাহলে আপনি সেটা আপনার ছেলেকেই দিবেন, আপনার ছেলে বিক্রি করবে। আর তখন বলে, না বৌমা না, তুমি লিখে দাও না, লিখে দাও, আমি না ওকে দেবো না, আমি দেবো না। তখন বলে, আপনাকে আর আমি বিশ্বাস করি না। এদিকে তখন করছি বলে, কেন লিখে দিবে, কেন লিখে দিবে? তুমি যে যে একটা কাণ্ড ঘটিয়েছো সেটা কি আমাদের বাড়ি কাউকে ঘটিয়ে মানে জানিয়ে ঘটিয়েছিলে? তুমি যে এত বছর মানে একটা তোমার মেয়ে আছে, অন্য বাড়িতে থেকে এসেছো, তার বিন্দু বিসর্গ আমাদেরকে কিছু জানিয়েছিলে বলো? এর সাথে কিন্তু মানে এসে থেকে সমানে মিথ্যে কথাই বলছো, বৌদি ভাইয়ের উপর আরও দোষারোপ করছো। তখন চন্দ্র রেগে যায়, রেগে গিয়ে বলে, তুই মাঝখানে ঢুকবি না, আমি তোকে আগেই বলেছি। আর তখন বলে, আলবাত ঢুকবো, হাজার বার ঢুকবো, আমি না একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের অপমান কিছুতেই সহ্য করতে পারবো না। কি মনে হয় তোমার? তোমার বৌদিভাইকে একা পেয়ে তুমি যা খুশি তাই করবে, সেটা তো মেনে নিব না। তখন বলে, এতদিন তো বাড়িটা আমার নামেই ছিল, আমি ওর ভালো করতে গিয়ে ওর নামে দিয়ে দিয়েছি, এখন আমাকেই রাস্তাতে থাকতে হবে। কমলিনী বলে, আপনাকে রাস্তায় দাঁড়াতে হবে না মা, আপনার এই বয়সে আপনি যেই বাড়িতে থেকে অভ্যস্ত আপনি সেই বাড়িতেই থাকবেন। বাড়িটা আপনার নামে না থাকলে আমার নামে থাকলেও এই বাড়িতে আপনার থাকার অধিকার আছে। আমি বলে, এই বাড়িতে এমনি এমনি থাকলে তো হবে না, আজকে তোমার ইচ্ছে হয়েছে তাই বলছো তাই থাকলুম, কিন্তু এরপর এরপর তুমি আমাকে এমন তো নয় যে বাড়ি থেকে বের করেও দিতে পারো। তখন বলে আমার নামে লিখে দাও না, দাও না বৌমা। আর তখন বলে না মা, আপনার নামে লিখে দিতে পারবো না, কারণ আপনার আপনার নামে লিখে দিলে এই বাড়ি আর আপনার নামে থাকবে না, কারণ আপনি ছেলে বলতে অন্ধ। তাহলে এই সাত সকালে আপনি আমার ঘরে ঢুকে পড়তে পারতেন না, ছেলে এসেও এই সমস্ত বাজে কথাগুলো বলতে পারতো না। তখন চন্দ্র বলে যে দেখো, সোজা আঙুলে ঘি না উঠলে না আঙুলটা বেঁকা করতে হয়, বুঝতে পারছো? আমি তেমনটাই কিন্তু করব, দেবে কি দেবে না। আর তখন বলে তার মানে তুমি কি আমাকে চোখ রাঙাচ্ছ? আর তখন বলে আমি দেব না, দেব না আমি। আর তখন চন্দ্র রেগে যায়। কুর্চি তখন বলে তুমি কেন বৌদি ভাইয়ের সঙ্গে এভাবে কথা বলছো? আর তখন বলে তুই মধ্যেখানে কথা বলছিস কেন বলতো, তোকে বাবা বিয়ে দিয়েছে, তুই সংসার করবি, সংসার করার কথা ছিল স্বামী আর পুত্রের সঙ্গে, আর তুই কি করলি, বাড়িতেই রয়ে গেলি, তাই তো? তুই বাড়ি থেকে কেন যাস না, বাড়িতে বসে বসে খাচ্ছিস। আর তখন বলে আমি তো তোর টাকায় খাচ্ছি না, আমারও কিন্তু এই বাড়িতে কিছু টাকা রয়েছে, আমি কিন্তু এই বাড়িতে প্রতি মাসেই টাকা দেই। তখন বলে লাগবে না, লাগবে না তোর কিছু। তখন বলে যে আমি না তোমাদের এই সমস্ত কথা আর এখন গায়ে মাখি না, আগে শুনলে না অভিমান হতো, গুটিয়ে নিতাম নিজেকে, এখন আর অভিমান হয় না, বুঝতে পেরেছি? কুর্চি বলে যাও না তুমি এই বাড়ি থেকে চলে যাও, এই বাড়িটা তো তোমার নয়। আর তখন বলে মাকে ছেড়ে আমি কোথায় যাব, আমার মা বয়স্ক মানুষ, তাকে এই বয়সে এসে আমি কষ্ট দিতে পারবো না, এতদিন এত কষ্ট পেয়েছে, আরো কষ্ট দিব মাকে? সোজা কথা এসো তো, এতদিন তুমি একটা অবৈধ সম্পর্ক চালিয়েছো এবং সেই সম্পর্কর বিনিময়ে তুমি এই বাড়িটা পেয়েছো, তোমার লজ্জাও করে না। আমার বন্ধু তোমাকে সেই বাড়িটা লিখে দিয়েছে, এখন আমাদেরই বিপদের সময় তুমি সেই বাড়িটা বুকে করে আগলে বসে আছো, ছি। আর তখন বলে আমার একটু লজ্জা হচ্ছে না, এতদিন পরে অন্তত আমি এই পরিচয়টা তো পেয়েছি যে আমি অবৈধ সম্পর্ক চালিয়ে গিয়েছি এত বছর ধরে এই বাড়িতেই নতুন ঠাকুরপোর সঙ্গে, তাই না? এটা তো তোমাদের কাছে নতুন কিছু নয়, তো আমাকে সেই কাঠগড়ায় দাঁড়ি করেই দিয়েছো। এরপর যদি এটা আমি সত্য করে তুলি, যা মিথ্যে ছিল তা সত্যি করে তুলি, তাহলে তাহলে তো তোর তোমাদের আর কিছু বলার থাকছে না, তাই তাই নতুন করে তো তোমরা আমাকে আর কোনো কাঠগড়ায় দাঁড়া করাতে পারবে না, নতুন করে আর কোনো ধাক্কা খাওয়ারও থাকবে না। আর তখনই দেখা যাবে ঠাম্মি বলে ছি ছি বৌমা, মুখে যা আসে তাই বলছো, এই সমস্ত কথা বলো না, ক্ষণে ক্ষণে সব কথা কিন্তু ঠাকুরের কানে যায়, তখন কিন্তু সর্বনাশ হয়ে যাবে। কমলিনী তখন বলে যে আমার কি সর্বনাশ হওয়ার আর কোনো বাকি আছে? যা সর্বনাশ হওয়ার তা তো হয়েই গিয়েছে, যার কথা বলছেন বারবার বলছেন সেটা কি আমি একবারও বলতে পারবো না মা? আপনারা যে বারবার এই সমস্ত কথা বলছেন, আপনারা কি আমার সম্মান রেখেছেন? আপনি আপনার ছেলেকে নিয়ে আমার কাছে এসেছেন এই বাড়ি নিয়ে দরবার করতে, আমি আপনাকে পরিষ্কার করে বলে দিচ্ছি, বাড়ি আমি কিছুতেই বিক্রি করব না, কাউকে লিখে দেব না, বুঝতে পেরেছেন? দরকার হলে যার বাড়ি আমি তাকেই ফিরিয়ে দেবো, কিন্তু আপনাদেরকে কিচ্ছুই দেবো না। আর তখন দেখা যাবে চন্দ্র রেগে গিয়ে বলে কি তোমার শেষ কথা? আর তখন বলে হ্যাঁ আমার এটাই শেষ কথা, এবার আসুন আমার নিজের কিছু কাজ আছে। তখন চন্দ্র বলে আচ্ছা নিয়ে দেখবো, তুমি এই বাড়িতে মানে এই বাড়িটা আগলে রাখতে পারো, এত অবিচার অবিচার করে তুমি এই বাড়িতে থাকতে পারবে না। তখন বলে বাড়িটা তো তোমার নয়, বলার কে? বিচার সহ্য করতে না পারলে তুমি বরঞ্চ চলে যাও, সবাইকে নিয়ে চলে যাও, মানে তোমার ছেলে তোমার বউ, সন্তান, তোমার মা সবাইকে নিয়ে চলে যাও, তো এই বাড়ি থেকে বের হবে না। তখন বলে এটাই তোমার শেষ কথা। এরপর বলে এটাই শুরু এবং এটাই শেষ কথা। তখন সেখান থেকে রেগে চন্দ্র চলে যায়। তারপর দেখা যাবে এই সমস্ত টেনশন সহ্য করতে না পেরে সেখানেই বসে পড়ে কুর্চি সান্ত্বনা দিতে থাকে। এরপর এদিকে নতুনের সাথে কমলিনী দেখা করতে আসে রেস্টুরেন্টে। তখন নতুন বলতে থাকে যে বৌঠান, তোমার সাথে আমি কিছু কথা বলতে চাই। আর তখন বলে কি কথা বল? বলে যে আমারও কিছু কথা আছে। তখন বলে বলো না তোমার কথাগুলো। তখন দেখা যায় নতুন বলতে থাকে তার আগে বৌঠান তুমি আমাকে পিটিশনটা আনতে বলেছিলে, সেটা এনেছি, নাও এটার মধ্যে সাইন করে দাও। আর তখন বলে যে কোথায় সাইন করতে হবে বলো। এরপর সাইন করতে থাকে। আর তখন বলে একবার পড়ে নিবে না? তখন বলে কি প্রয়োজন আছে পড়ার, তুমি তো পড়েই নিয়েছো। নতুন তখন বলে কি খাবে বলো, তুমি যে বাড়িতে খাওয়া দাওয়া করছো না ঠিক মতো সেটা আমি জানি। আর তখন বলে আর খাওয়া দাওয়া। এরপর বলে আমি জানি ওই বাড়িতে তোমাকে প্রতিটা মুহূর্তে যেভাবে লড়াই করতে হচ্ছে, যেভাবে দাঁড়াতে হচ্ছে, যে কোনো মানুষের পক্ষেই বেঁচে থাকাটা অসম্ভব, তুমি সেটাই ফেস করছো প্রতিটা দিন। তোমার এই অসম্ভব মনের জোরকে কুর্নিশ জানাই। আর তখন বলে তুমি না থাকলে আমি কিছুই করতে পারতাম না। এরপর বলে এই বর্ষাটা তোমার আছে? তখন বলে নতুন করে কি বলতে হবে নাকি, সন্দেহ হচ্ছে? তখন বলে না সন্দেহ হচ্ছে না। এরপর বলে আমি শিওর। আর তখন বলে যে তুমি মাঝে মাঝে নিজেকে সব থেকে দূরে সরিয়ে রাখো তো তার জন্য। আর তখন বলে আমি জানি অভিমান থেকেই দূরে সরিয়ে রাখো। যেমন এই গয়নাগুলো আমাকে দিলে, এই গয়নাগুলো আমার কোন কাজে লাগবে বলো তো, কোন কাজে লাগবে? আর গয়নাগুলো সাথে করে নিয়ে আসে নতুন, সেগুলো তখন বলতে থাকে যে এই যে নাও, এগুলো তো আমার দেওয়া তোমার উপহার, তুমি কেন কেন তুমি এগুলো আমাকে ফিরিয়ে দিবে বলো, তোমার জিনিস তুমি তোমার কাছেই রাখো। আর তখন বলে যে না নতুন ঠাকুরপো, ওই বাড়িতে যেই পরিস্থিতি এগুলো বোধহয় নেওয়াটা একদমই ঠিক হবে না। আর তখন বলে না না কোনো সমস্যা হবে না, তোমার বাপের বাড়ি থেকে যা জিনিসপত্র দিয়েছিল সেগুলো তো আছে, তার সাথেই বরং রেখে দিও। আর তখন বলে আমারও তো ওই বাড়িতে নিশ্চয়তা নেই তাই না, কোয়ার্টারে থাকি, কখন কি মানে হয় বুঝতে তো পারছি না, কারণ যেখানে সেখানে খুশি যা খুশি তাই পড়ে থাকে। আর তখন বলে তার থেকে বরং তোমার কাছে রাখাটাই ভালো। ভালো তখন বলে এখন ওই গয়নাগুলো আমার কাছে আছে তাই দিয়ে দিলে তো। আর তখন বলে আমি যে কথাগুলো তোমাকে এখন বলবো তুমি শুনলে হয়তো বা এরপর থেকে আর এই কথাগুলো বলবে না, এ কথাগুলো বলার কোনো প্রশ্নই ওঠে না। বলে আমি এক পক্ষে ডিভোর্সটা পেয়ে যাবো তো নতুন ঠাকুরপো, বিশ্বাস করো আমার না সহ্য হচ্ছে না, আমার ভালো লাগছে না, প্রতিটা মুহূর্তে আমার দমটা বন্ধ হয়ে যাচ্ছে, ওখানে থাকতে এতটা গ্লানি হচ্ছে, ওই সংকটের মধ্যে আমি থাকতে পারছি না। তখন বলে দেখো কোর্ট অর্ডার করে ওদেরকে বাড়ি থেকে বের করে দেওয়াই যায়, কিন্তু কিন্তু আমি না সেটা পারবো না, আমার মনে হয় যে তার আগে তোমার ডিভোর্সটা হওয়া দরকার। তুমি বলছো ঠিকই, আমি জানি যে তুমি সেই মানুষটাই নয়, তুমি যে কোর্ট অর্ডার এনে তাদেরকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবে, পারবে তুমি বুবলাইকে বের করে দিতে? আর তখন বলে তুমি ঠিকই বলেছো, বুবলাইকে নিজের হাতে মানুষ করেছি তো এখনও আমি খুব ভালোবাসি, তাই ওকে বাড়ি থেকে বের করে দিতে পারবো না। চন্দ্রকে আর ওর বউকে নিশ্চিন্ত করে এই বাড়ি থেকে বের করে দিতে পারবো, কিন্তু ওকে পারবো না। বাবলাইকে অসম্ভব, কারণ ছোটবেলা থেকে এত বড় করেছি আমি, বাবলাইকে আমি খুব ভালোবাসি বৌঠান। তখন বলে এখনো তুমি ভালোবাসো? এরপর বলে যে হ্যাঁ, সেদিন আমি ওকে চড় মেরেছি এই হাত দিয়ে, আর আমি না সেদিন ঘুমোতে পারিনি, এ কথা বলে কাঁদতে থাকে। তখন বলে ওকে যে আমি মানুষ করেছি, ওকে না ভালোবেসে তো আমি থাকতে পারবো না। তখন কমলিনী বলে আমার সব থেকে বেশি খারাপ কিসের জন্য লাগে জানো তো? আবত্তের মধ্যে পড়ে তুমি যেই উচ্চতার মানুষ, তোমার যেই কাজকর্ম সব কিছু তো তুমি ছেড়ে দিচ্ছ, সব কিছু থেকে দূরে সরে যাচ্ছ, নষ্ট হয়ে যাচ্ছে সব কিছু। আর তখন বলে কাজকর্ম তো একা একা হয় না বৌঠান, কে নিয়ে একটা উচ্চতা তৈরি করে একজন মানুষকে পৌঁছতে হয়। আমি আজকে যেই উচ্চতায় পৌঁছেছি সেখানে তোমার অবদান এতটুকু কম নয়। আমার কি বলতো, আমি তো যে কোনো সময় বাড়ি থেকে বেরিয়ে আসতে পারি, তুমি তুমি তো পারবে না সেগুলো করতে। তোমাকে ওই বাড়িতে প্রতিটা মুহূর্তে লড়াই করতে হচ্ছে। সে যদি অন্য দুই সন্তানের মতো হতো তাহলে হয়তো বা তোমার পাশে দাঁড়াতো, তাহলে তোমার হয়তো বা লড়াই করতে একটু সহজ হতো। তখন কমলিনী বলে আমি ধরে নিয়েছি আমি একা, আর যারা আছে আছে, কিন্তু কাল তারা নাও থাকতে পারে। আর তখন বলে কি বলছো তুমি? তখন বলে হ্যাঁ ঠিকই বলছি, এটা ভেবে নিলে ঠিক সুবিধা হয়। তখন বলে তাই এই দলে কি তুমি আমাকেও মানে বল রাখছো না তুমি? এরপর বলে যার যার লড়াই তাকে নিজেকেই করতে হয়, এটা আমি আগে বুঝিনি জানো তো, এটা তুমি মানে এই পরিস্থিতি পড়ে আমি শিখেছি, আর তুমি তো আমাকে শিখিয়েছো, তো আমাকে কোনোদিন লড়াই করতেই দাও না, সারাটা জীবন একেবারে তুমি আমাকে আগলে রেখেছো। কিন্তু তারপর যখন বাস্তবে বিপদে পড়লাম তখন তো তোমার কিছু করার ছিল না সেখানে। লড়াইটা সম্পূর্ণ আমার একার লড়াই, আমার ব্যক্তিগত লড়াই, এটা তো আমাকেই লড়তে হবে। তুমি যেভাবে সাহায্য করেছো দাম কি কম বলো? তখন বলে এবার আমার যেটা বলার আছে আমি সেটা বলি কমলিনী। কমলিনী নামটা বলতেই কমলিনী অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলে কি বললে তুমি কমলিনী? এরপর বলে যে হ্যাঁ। বলে তুমি আমাকে মাঝে মাঝে ডাক্তার কেন ডাকো? এরপর বলে মাঝে মাঝে না, সারাটা জীবন সব সময় এই মনে কমলিনী আছে, এতটা বছর ডেকে আসছি কমলিনী বলেই, ওই সমাজের জন্যই আর কি বৌঠান ডাকে, আমার অন্তরেই আছে, মাঝে মধ্যে বেরিয়ে পড়ে। নতুন তখন বলে অস্বস্তি হচ্ছে তোমার? অস্বস্তি হওয়ার তো কারণ থাকার কথা নয়। সব কথা শেষে নতুন বলতে থাকে যে কমলিনী, আমি যদি এই বাকি জীবনটা তোমার সাথে থাকতে চাই, তোমাকে বিয়ে করতে চাই, তাহলে তোমার কি আপত্তি আছে? তুমি কি পারবে? আর তখন বলে দেখো নতুন ঠাকুরপো, এটা হয় না, আমাদের এখানে সমাজ আছে, সমাজ তো এটা মানবে না। তখন বলে দেখো সবকিছু তো আর সমাজের মতো হবে না, তাই না? এই যে বিপদের দিনে কি সমাজ তোমার পাশে দাঁড়িয়েছে? দাঁড়ায়নি তো। আর তখন বলে তারপরেও সমাজ ছাড়া তো আর আমরা করতে পারবো না, সমাজ দাঁড়ায়নি কিন্তু আমরা সমাজ মেনেই চলি, তাই না? তো কত লোকে কত কথা বলে, তখন তো আরো বলবে। তাছাড়া কেন এত ভয় পাচ্ছ, তোমার পাশে সবসময় আমি আছি তো। আর তখন বলে যাই হোক না কেন নতুন ঠাকুরপো, দেখো না আমার একটা ছেলে নয় বাদ দিলাম, ওর তো বিয়ে হয়েছে, আরেকটা ছেলে আরেকটা মেয়ে আছে, ওদের জীবনে কি হবে সেটা তুমি একবারও ভেবে দেখেছো? আমি যদি তোমার সাথে সম্পর্ক করে নেই তাহলে ওকে সমাজের মধ্যে পড়তে হবে, ওদের বিয়ে নিয়ে তখন তো সমস্যা হবে, সেটা তো হতে দিতে পারি না। একজন মায়ের জায়গায় যদি তুমি থাকতে তাহলে তুমি বুঝতে পারতে। এখন নতুন আর কিছু বলতে পারে না। নতুন বলে, আমি বুঝতে পারছি তোমার কষ্টটা, কিন্তু তুমি চিন্তা করো না, সারাটা জীবন আমি তোমার পাশে আছি। তখন কমলিনী বলে কমলিনী বলে হ্যাঁ, তুমি আমার জীবনে সারাটা জীবন আমার সখা হয়ে থাকবে। কিছু তো আর মানুষের জীবনে সবটা সম্ভব হয় না, সবটা পূরণও হয় না। বলে তাই বলে তুমি তোমার জীবনটা এভাবে মানে সারাটা জীবন এভাবেই কাটাবে বলো? আর তখন বলে ঠিক আছে, তুমি যদি কাটাতে পারো তাহলে আমিও পারবো, আমিও সারা জীবন তোমাকে নয় এই আক্ষেপটা নিয়ে তোমাকে নিয়ে বেঁচে থাকবো, মনে মনে তোমাকে রেখে বেঁচে থাকবো, এই সমস্ত বলতে থাকে। আর তারপর দেখা যায় খাবারের জন্য সেই ওয়েটারটা আসলে তখন বলতে থাকে, আজকে আমি তোমাকে যা খাওয়াবো তুমি তাই খাবে, আমি নিজের হাতে তোমাকে খাইয়ে দিব। বলে যে এতদিন তো তুমি নিরামিষ খেয়ে এসেছো, শুদ্ধ খেয়ে এসেছো, এখন থেকে আর সেগুলো খাবে না। কিসের জন্য খাবে বলো তো? এতদিন তুমি জানতে বিধবা, এখন তো জেনেছো যে তুমি বিধবা নয়, একটু পুষ্টির দরকার আছে, বুঝতে পেরেছো? বলছি তুমি এতদিন যা খেয়ে এসেছো এখন থেকে আর তা খাবে না, আমি যা বলবো তুমি সেই নিয়ম অনুযায়ী চলবে, সেই অনুযায়ী খাবে। অন্তত আমার এই কথাটা রাখো যে তুমি আমার তো আমার এই কথাগুলো মানো, আমার কথাগুলো মেনে চলো, আর এটা অন্তত তোমার কাছে আমার আবদার, এটা তো তুমি আমার রাখতে পারো, তাই না? না বলে নতুন ঠাকুরপো। এরপর বলে যে হ্যাঁ, তুমি এখন থেকে এই নিরামিষ এগুলো খাবে না, বুঝতে পেরেছো? কমলিনী খুশি হয়ে যায়। বলে তোমাকে সারাটা জীবন আমি এভাবেই ভালোবেসে যাব, তুমি যা বলবে তাই হবে, তোমার অন্যথা কিছুই হবে না। আর তারপর দেখা যাবে খাবারগুলো আনলে নিজের হাতে খাইয়ে দেয় কমলিনীকে নতুন। কমলিনী খুব খুশি হয়ে যায়।